আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি আমার প্রাণের শহর কুমিল্লা। দর্শক, এই মুহূর্তে আমরা ঠিক কুমিল্লা শহরেই আছি এবং এই জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর মধ্যপাড়া কুমিল্লা। দর্শক, আমরা আজকে যেই খামারটা ভিজিট করব এই খামারটির নাম হচ্ছে সাকলাইন অ্যাগ্রো ফার্ম। এটা মূলত একটা বিফ ফ্যাটেনিং খামার। তো আজকে আমরা মূলত দেখব এখানে যে মাংস উৎপাদন হয় তারা কিভাবে মাংস উৎপাদন করতেছে এবং সাকলাইন ভাই মূলত একজন নতুন খামারি, মানে উনি মাত্র খামারটা শুরু করতে যাচ্ছে বা শুরু করেছে। তো উনি আসলে কি মনে করে খামার শুরু করলো, কিভাবে শুরু করলো, ওনার প্রস্তুতি, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আসলে ওনার সাথে কথা বলবো এবং সম্পূর্ণ ভিডিওটাই হচ্ছে আজকে তথ্যভিত্তিক একটা ভিডিও, এটা কোনো কেনা বেচার ভিডিও না। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
ক্ষুদ্র খামারি ক্ষুদ্র খামারি কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মূলত কি করেন,
আমি মূলত ব্যবসা করি, আমাদের ইটের ভাটা আছে।
কি ব্যবসা করেন আপনি? ইটের ভাটা আছে।
জি,
তো আপনারা হচ্ছে মাটি পুড়িয়ে ইট বানান। মানুষের দালান কোঠা তৈরি করতে সবচেয়ে জরুরি যে জিনিস সেটা হচ্ছে আপনার পণ্য।
ইট বানান, সহযোগিতা করি। জি,
তো ইট ভাটায় ইট পোড়াচ্ছেন, এটা হচ্ছে একটা পশ শ্রেণীর ব্যবসা। অনেক টাকা ইনভেস্টমেন্ট না হলে কিন্তু ব্যবসা যাওয়া যায়, তাই না?
যাওয়া যায় না।
তো অনেক ভালো ব্যবসা করতেছেন। তো ওই ব্যবসার পাশাপাশি হঠাৎ করে আপনার কেন মনে হলো যে আপনি গরুর খামার করবেন?
আসলে এটা আমার সম্পূর্ণ ভালোবাসার থেকে।
আচ্ছা,
আমি ছোটবেলা থেকেই এই ফ্যাটেলিং গরু, অবশ্যই এটা আসলে অনেক ছোটবেলা থেকেই বাবার সাথে যখন গরু কিনতে যেতাম, গরু বাজার খুব ভালো লাগতো, দেখতাম।
কিন্তু আপনি তো শহরের ছেলে, তা আপনার মনে গরুর প্রতি ভালোবাসা কেন জন্ম নিল?
তো শখ করতে করতে আসলে ভাবলাম যে আসি, দেখি কি অবস্থা এই ফার্মে গরু গরু ব্যবসায়। তো আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে এই প্রথম আসলাম, দেখি কি হয়।
আচ্ছা, আমাদের অনেকেরই ধারণা বা অনেকেই মনে করি যে কুমিল্লা খামার সেক্টরে পিছিয়ে আছে, এটা আসলে কি সত্য নাকি আসলে না কুমিল্লাতে প্রচুর খামার আছে?
জি না না, আলহামদুলিল্লাহ কুমিল্লাতে যথেষ্ট পরিমাণ খামার আছে। বলতে গেলে যে আমাদের কুমিল্লার কিং, যেটা আমাদের আলমগীর ভাই, আমার ফার্মের পাশেই ওনার ফার্ম, উনি রেডি করছে, যেটা সবাই দেখেছেন, সেটা কিন্তু খুব ভাইরাল গরু ছিল।
গত বছর যেটা আমরা দেখে গেলাম। জি হ্যাঁ,
তো তারপর যে আমি আসলাম, তারপর আমার পারে সোনি আছে, সোনি মামা আছে, ওনার ফার্ম। তারপরে আমাদের এলাকাতে আরেক ফার্ম আছে, রাশেদ মামা, ওনারও কিন্তু ফার্ম আছে, আপনারা জানেন। এরপর আসলাম ভাই, আমরা প্রায় কাছাকাছি সবাই, সুলতান এগ্রো, প্রায় আমরা এক এরিয়াতে পাঁচ ছটা খামার আছে ইনশাল্লাহ, প্রচুর খামার আছে।
সুলতান এগ্রো, মানে প্রচুর খামার আছে।
আমি বলবো যে ঢাকা, চিটাগং তাদের সাথে পাল্লা দিয়ে আমাদেরও যথেষ্ট পরিমাণ খামার আছে।
আচ্ছা, মানে কুমিল্লার মানুষ কখনো গরুর জন্য বাইরে যায় না, কুমিল্লার গরু কুমিল্লাতে তৈরি হয়,
না না না, আমি কিন্তু আল্লাহর রহমতে বাইরে যাই নাই, আমি কিন্তু আমার সবগুলো কালেকশন আমি কুমিল্লা থেকেই করা।
এগুলো সব কুমিল্লা থেকে কালেকশন করা।
জি, কুমিল্লা থেকেই কালেকশন করা।
আচ্ছা, তো খামার যখন শুরু করবেন তো ডেইরি ফ্যাটেনিং দুইটা অপশন থাকে মানুষের।
জি জি,
তা আপনি ফ্যাটেনিংটা বেছে নিয়েছেন, এটা কারণ কি?
হ্যাঁ, ফ্যাটেনিংটা বেছে নেওয়ার কারণটা তো ওই যে বললাম ভালোবাসা। কোরবানির গরু কিনতে গেলে তো তোর ষাড় গরু পছন্দ, ভাল লাগে, মারদাঙ্গা বড় বড় গরু দেখতে খুব ভাল লাগে।
মানে ষাঁড় গরু পছন্দ আপনার, ভালো লাগে, একটু মারদাঙ্গা মনে হয় না, দেখতে খুব ভালো লাগে।
তো ওই হিসাব করে যে ভাবলাম যে না, আগে আমি ফ্যাটিং এ যাব।
আর শুরু করাটার আগে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন কিনা?
জি, প্রশিক্ষণ বলতে সবসময় তো আপনাদের ভিডিও দেখি, সবার ভিডিও দেখি।
আচ্ছা
আমি ইউটিউব খুব ইউজ করি, ইউটিউবে যথেষ্ট পরিমাণে আমি গরু নিয়ে প্রায় তিন চার বছর দেখছি সবকিছু।
আচ্ছা আচ্ছা, তারপরেও চেষ্টা করবেন একটা ট্রেনিং নেওয়ার জন্য।
যে হ্যাঁ অবশ্যই,
আসলে একটা যেমন আমাদের সেনাবাহিনীরা বলে যে উত্তম প্রশিক্ষণ সহজ যুদ্ধ, আপনি যত ভালো প্রশিক্ষণ নেবেন আপনার যুদ্ধটা তত সহজ হয়ে যাবে, ঠিক আছে?
হুম, সহজ যুদ্ধ, জি সহজ হবে,
সেজন্য আপনার প্রশিক্ষণ অবশ্যই নিতে হবে, ইউটিউব দেখলে প্রশিক্ষণ হবে না।
জি
তো এখানে যেই গরুগুলো আমরা দেখতে পাচ্ছি ফ্যাটেনিং এর জন্য রেডি করেছেন, আমার আমার কাছে মনে হচ্ছে ম্যাক্সিমাম গরুগুলো হচ্ছে আদা তিল গরু।
জি
কিন্তু আপনি যদি প্রশিক্ষণে যেতেন আপনাকে কিন্তু বলে দিত ওরা যে আদা তিল গরু দিয়ে ফ্যাটেনিং প্রজেক্ট করা যাবে না, মিনিমাম দুই দাঁত গরু লাগবে, কিন্তু চার দাঁতের গরু হইলে ভালো।
আদাতে গরু, জি যাবে না, দুই দাঁত গরু চার দাঁতের গরু ভালো।
আপনি তো তাহলে জানেন, তো জানা সত্ত্বেও কেন আদা তিল গরু কিনছেন?
জি, আসলে আদাতে গরু কিনা হচ্ছে এটা একটু টাইম নিয়ে করা, যথেষ্ট টাইম। যে আদাত গরুগুলো যেগুলো দেখতেছেন এগুলো একটু টাইম নিয়ে করবো,
আচ্ছা, মানে দুই বছর পালার প্ল্যান আছে।
এগুলো দুই বছর রাখার ইচ্ছা আছে।
তো লং টাইম যদি আপনি পালেন গরুতে লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে না?
আমি যা দেখতেছি আজকে তো তিন মাস হলো আমার ফার্মের, দেখতেছি না আলহামদুলিল্লাহ কিছু একটা আছে।
যেমন এখানে আমরা যে জিনিসটা দেখতে পাই, যেমন মনে করেন যে একটা গরুর পিছনে যদি মাসে আপনার দশ হাজার টাকা খরচ হয়, তাহলে বছরে আপনি এক লক্ষ বিশ হাজার টাকা খরচ করবেন।
জি জি অবশ্যই
দুই বছরে তাহলে আপনি দেখা যাবে যে আড়াই লক্ষ টাকা শুধু গরুকে খাওয়াবেন, মানে খরচ করবেন।
খরচ করবো।
তা আড়াই লক্ষ টাকা খরচ করার পরে এখন যে দামে কিনছেন, দুই বছর পরে কি তাহলে ওই মানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গরু আপনাদেরকে বিক্রি করতে হবে চার লাখ টাকার উপরে, সেটা কি সম্ভব হবে?
জি জি সম্ভব হতেও পারে, বিশ্বাসী, আল্লাহর উপর বিশ্বাসী, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ। কি কি জাতের গরু দিয়ে খামার করতেছেন?
আমি ম্যাক্সিমাম সব আইটেমের আছে, দেশাল আছে, তারপর সাইওয়াল আছে, তারপর ফ্রিজিয়ান আছে, তারপর সিব্বি আছে, এই কয়টা আইটেমে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখবো, তার আগে একটু জানবো আপনার কাছ থেকে যে কোন কোন হাট থেকে বা কোন কোন জায়গাগুলো থেকে আপনি গরুগুলো সংগ্রহ করছেন।
আমার গরুগুলা বেসিক্যালি চোদ্দ গ্রাম মিরশানি হাট, তারপর অনেক বড় বিশাল বড় হাট, যেটা থেকে আমার কিছু কালেকশন, তারপর চান্দিনা হাট, যেটাও অনেক নাম করা হাট, চান্দিনা হাট থেকেও কিছু কালেকশন, আবার কিছু গৃহস্থের গরু কিনা,
আমাদের মিরশানি হাট কিন্তু অনেক বড় হাট, বিশাল বড় হাট। তারপরে এই পাশে ঘাড়মুড়া হাট আছে,
গারমোড়া হাট আছে, তারপর ময়নামতি সাবের বাজার হাট আছে। তো সবগুলা থেকে আর কিছু গৃহস্থের থেকে নেওয়া ভালো, কারণ বাজার থেকে আনলে মাস্ট বি সেটা বেঁচে যাবে,
সাবের বাজার হাট। মোটামুটি সময় দিচ্ছেন বোঝা যাচ্ছে আপনার কথায়, হ্যাঁ, প্রচুর সময় দিয়ে এগুলো সংগ্রহ করা হয়েছে।
বেঁচে যাবে ইনশাল্লাহ। অবশ্যই অনেক অনেক সময় লাগছে, তাও আমার কিছু ঘর এখনো খালি আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আরো কিছু তুলবো।
খুব শীঘ্রই। না, আমি আবার দেখলাম জায়গাও এখনো প্রচুর আছে আপনার, শেড বর্ধিত করার অনেক জায়গা আছে।
জি
আসেন কিছু গরু দেখি আমরা। এই গরুটা মনে হয় রিসেন্ট কিনা না হয়েছে, এটা ট্রিটমেন্ট চলতেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা রিসেন্ট কিনা, এটা ট্রিটমেন্ট চলতেছে।
এটা কি সমস্যা, কি ট্রিটমেন্ট চলতেছে?
এটা সব মূলত যে যার থেকে নেওয়া ওনার গাড়ির থেকে নামতে গিয়ে পাটা একটু সিলাই ফেলছে।
পায়ে সিলে গেছে, এই যে দেখতে পাচ্ছি আমরা ওই পাশের পাটা সিলা পিছনে।
হ্যাঁ, পাটা একটু সিলাই ফেলছে। হুম, তো ওইটা অনেক বড় ছিল ঘাটা, আল্লাহর রহমতে অনেকটা কমে আছে, তার খাওয়া দাওয়া সব ঠিক আছে।
আচ্ছা, তাহলে কি ট্রিটমেন্ট দিচ্ছেন এখন ওকে?
তারে জিঙ্ক দিচ্ছি, আর পটাশ যেটা আছে একটা বাইলা, বাইলা পটাশটা দিয়ে তার ওয়াশ করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের গরু? কানটা খুব সুন্দর।
এটা গির, ইন্ডিয়ান গির।
এটা গির, ইন্ডিয়ান গির। আচ্ছা, এটা কত দামে কেনা আপনার?
এটা আমার সত্তর দিয়ে কিনা। জি, এটা ময়নামতি সাবের বাজার।
সত্তর দিয়ে কিনা। কোন হাট থেকে কেনা? ময়নামতি সাহেবের বাজার। সত্তর হাজার কিনা তো আপনি দিচ্ছেন, অনেক বড় গরু মাশাআল্লাহ।
ওই যে তার পা কাটা যে, তার জন্য একটু কমে পাইছি, এখন ট্রিটমেন্ট করবো।
টাকা ওই এখানে কত, মানে পাঁচ হাজার টাকা খরচ হবে আপনার, এর বেশি তো খরচ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, আর এটা কি জাতের গরু? এত বড় শিং?
এটা হচ্ছে দেশি বলদ।
দেশি বলদ। এটা গরুর তুলনায় শিং দেখি হরিণের মতো বড়, অনেক বড় শিং মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড়, সিংটা অনেক বড়। এটা আসলে কিছু কিছু কাস্টমার দেশি বলদ টোকাইতেছে, এই জন্য।
আচ্ছা, এই পাশে শাহিওয়াল গরু, এগুলা
এটা আমার তো মনে হইতেছে যে এটা দেশাল।
দেশাল মনে হচ্ছে আপনার কাছে না? এখানে না, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো আছে এখানে, দেশাল হিসাবে উঠছে।
হ্যাঁ, দেশাল ভালো আছে, কিন্তু দেশালটা এসে পড়ছে।
এটা হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান, জি, সিডনি।
আচ্ছা, সিন্ধি মাশাআল্লাহ। এটা কি গরু?
এটা ইন্ডিয়ান সিব্বি।
ইন্ডিয়ান শিব্বি।
জি,
মানে এটা ইন্ডিয়ান শিব্বি হলো কেন বা কি জন্য মনে হলো আপনার কাছে এটা ইন্ডিয়ান শিব্বি?
আমার থেকে মনে হইতেছে আপনি দেখেন তার নাই, এটা কিন্তু নাই, নাভি নাই, নাভি কিন্তু একদম নাই, সামনে কম, কালারটা সাদা, সবকিছু মিলে আমার কাছে মনে হলো যে এটা ইন্ডিয়ান সিব্বিতেই আছে।
আচ্ছা, নাভি নাই। হ্যাঁ, আচ্ছা, এমনি দাঁত কয়টা গরু?
এটা এখনো দাঁতে নাই, কিন্তু খুব শীঘ্রই দাঁতবে।
খুব শীঘ্রই দাঁত দেয়। আর দাঁতের শিব্বি পাই গেছেন, আপনি তো ভাগ্যবান লোক মিয়া। হ্যাঁ, শিব্বি পাই সবাই বুড়া বুড়া, আপনার করে কচি শিব্বি পাইছেন। সবচেয়ে বড় গরু আপনার খামারের এটা।
জি জি,
এটা কি জাতের গরু?
এটা দেশাল, দেশাল আর শাহিওয়ালের মাঝখানে অবস্থা, ক্রস, ডাবল নাভি।
দেশাল শাহিওয়াল ক্রস, ডাবল নাভি, অনেক ঝুল কম্বল, কুচটা অনেক সুন্দর এবং খুবই অ্যাগ্রেসিভ গরু মাশাআল্লাহ।
হুম, অ্যাগ্রেসিভ গরু, হ্যাঁ খুব অ্যাগ্রেসিভ আছে।
এটা ওয়েট কেমন হবে?
আসলে আপাতত এখন আমার মাপা হয় নাই, মাত্র তিন মাস হলো আমার ফার্মে ঢুকছে, তো মাপে নেই এখন।
আচ্ছা, এখনো মাপতে পারেন না। এমনি একটা ধারণা করে তো অবশ্যই কিনছেন।
ধারণাটা তো হবে ইনশাল্লাহ, আমার
চারশো কেজি হবে?
চারশো না হলেও কাছাকাছি চলে যাবে।
চারশো বা চারশোর কাছাকাছি হবে মাশাআল্লাহ।
হুম,
আর এরপর একটা হচ্ছে ফ্রিজিয়ান কালারের শাহিওয়াল নাকি?
জি,
আর এগুলা দেশাল শাহিওয়াল মিক্স করা আছে না?
এগুলো সব দেশাল সাইওয়াল মিক্স করা বেবি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে এটা খুব সুন্দর একটা গরু মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনি দেশাল গরু পালতেছেন, শাহিওয়াল গরু পালতেছেন, গির গরু পালতেছেন, হলস্টিন ফ্রিজিয়ান পালতেছেন, সিন্ধি পালতেছেন, বলদ পালতেছেন, সবই পালতেছেন।
জি।
তো আপনার কাছে কি মনে হয় কোন জাতের গ্রোথটা সবচেয়ে ভালো?
আমি এখন পর্যন্ত
আপনার এই যে গরুটাকে ডিবি পাউডার দিতে হবে, এটাকে ডিবি পাউডার দিতে হবে।
হুম হ্যাঁ, ডিবি পাউডার
হ্যাঁ, তো কি মনে হয় আপনার কাছে কোন জাতের মানে গরুটা ফ্যাটেনিং এর জন্য সবচেয়ে ভালো?
আমি যেটাতে এখন পর্যন্ত ভালো পাইছি দেশাল সাইওয়ালের যে ক্রসটা, ওইটাতে আমি সবচেয়ে বেশি ভালো পার্সেন্টেজ পাইতেছি, তার গ্রোথটা অনেক ভালো পাইতেছি আমার কাছে মনে হলো, যেটা চাহিদাও সবচেয়ে বেশি থাকে।
আচ্ছা, দেশাল শাহিওয়াল ক্রসটাই আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আর আমাদের কোরবানির বাজারে এই গরুটার চাহিদা সবচেয়ে বেশি থাকে। আচ্ছা, তো আপনি যখন গরুগুলো কিনেন কি কি বিষয়গুলো লক্ষ্য রেখে কিনেন, যে আপনার কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট থাকে?
জি, আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট মনে করে যে গরু তার দেখার লোকটা থাকতে হবে অন্যরকম, অ্যাগ্রেসিভ লোক থাকতে হবে, লোক থাকতে হবে ভালো।
লুক লুক ভালো হইতে হবে।
কারণ আমি যখন কোরবানির জন্য ট্রাই করতেছি রেডি করার জন্য, তো দেখতে শুধু সুন্দর না হয় তার কিন্তু বিক্রি করতে অনেক ঝামেলা।
আচ্ছা,
তো ওই হিসাবে তার লুকটা আমি দেখি, প্লাস নাভি কম্বল, তার পার্সেন্টেজ কেমন, হাত পা কেমন লম্বা মোটা কেমন, এসব দেখি, আর সুস্থ আছে কিনা, মূলত সুস্থ আছে কিনা গোটা বাজার থেকে কিনা কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
সুস্থ আছে কিনা। আচ্ছা
যেমন আমার এটা আসার পরে চেক করে আনার পরও বেঁচে গেছে, বা বেঁচে গেছিল,
আচ্ছা, মানে এটাকে বলা হচ্ছে খুরা, এফএমডি হয়ে গেছিল।
পুরো এফএমডি হয়ে গেছিল।
আচ্ছা,
যার কারণে অনেক ট্রাই করি, তারপর থেকে দেখি যে চেষ্টা করি গৃহস্থের থেকে নেওয়া, গৃহস্থের গরুগুলো একটু রেডি থাকে বা একটু বেশি দিতে হয়, কিন্তু এই যে রোগ হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে।
কিন্তু দামে আবার একটু বেশি দিতে হয়, কম থাকে। আচ্ছা, তো কেনার পরে যখন মানে বাসায় নিয়ে আসেন, মানে আপনার খামারে নিয়ে আসেন, আনার পরে আপনার কি কি পদক্ষেপ থাকে গরুটাকে রেডি করার জন্য?
হুম, আমাকে প্রথম এটা পাঁচ ছয় দিন সাত দিন আমি বাইরেই রাখি, অন্য একটা সাইডে রাখি, কোয়ারেন্টাইন টাইপের রাখি।
বাইরে রাখে, কোয়ারেন্টাইন করে, সঙ্গ নিরোধ।
হ্যাঁ, তারপর পটাশ পা সব ক্লিন, তারপর ডাক্তার দানি, ডাক্তার দেখার পর যদি বলেন হ্যাঁ ফার্মে ঢুকানো যায়, বাকিগুলো সমস্যা হতো না, দেন তখন ফার্মে মেইন মেইন সেক্টরে নিয়ে আসি।
আচ্ছা, তো আপনার ফ্যাটেনিং মূলত শুরু হয় তাহলে সাত দিন পরে, যেহেতু সাত দিন কোয়ারেন্টাইনে থাকে।
হ্যাঁ, হুম
তো এই ফ্যাটেনিং যখন শুরু হয় তখন গরুকে যে খাবার দাবার দেন, কি হিসাবে খাবার দাবার দেন
হুম তখন তার শুধু সাদা পানি, খ্যার আর ঘাস চালাই কোয়ারেন্টাইনে, দানাদার খাবার টোটালি অফ রাখি।
কোয়ারেন্টাইনে? হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো রেডি হয়ে গেলে, এগুলো খাবারটা ঠিক থাকলে দেন ডাক্তার যদি বলে হ্যাঁ এবার নেওয়া যায়, তখন মেন সেটে নিয়ে আসি।
নিয়ে আসেন। আনার পরে যে দানাদার খাবারটা তৈরি করেন, এটা মানে রেশিওটা কি?
হুম,
আমি জানতে চাচ্ছিলাম যে আপনার দানাদার খাবারটা কি কি দিয়ে তৈরি করেন?
আমার দানাদার খাবারটার মূলত গমের ভুসি, সয়াবিনের ভুসি, ধানের কুড়া, তারপর খৈল। এখন যখন শীতকালের জন্য একটু খৈল দিতেছি যাতে গাটা গরম থাকে, খৈল, এই চার পাঁচ আইটেম দিয়ে আমি চিটাগুড়, হ্যাঁ অল্প কিছু চিটাগুড় ব্যবহার করা হয়।
আচ্ছা, চিটাগুড় ব্যবহার করেন? আচ্ছা, প্রতি একশো কেজি লাইভ ওয়েটের জন্য কতটুকু দানাদার খাবার দেন?
আমার একশো কেজি লাইভেটের মধ্যে আপাতত তিন সাড়ে তিন কেজি প্রতি বেলায় ইউজ করি না, প্রতিটা গরুর জন্য।
একশো কেজির জন্য নাকি প্রতিটা গরুর জন্য? প্রতিটা গরুর জন্য তিন থেকে সাড়ে তিন কেজি। তাহলে হিসাবে হচ্ছে আপনি প্রতি গরুকে মোটামুটি এক থেকে দেড় কেজি দানাদার খাবার দেন লাইভ ওয়েট হিসাবে একশো কেজি লাইভ ওয়েটের জন্য।
হ্যাঁ, এক থেকে দেড়, এক থেকে দেড় কেজি। জি
আচ্ছা, আর এমনিতেই টিকা বা ভ্যাকসিন করা হয় কিনা আপনার খামার?
হ্যাঁ, আমার খামারে অলরেডি এফএমডি ভ্যাকসিন করা হয়েছে, তারপর লাম্পিং এর ভ্যাকসিন করানো হয়েছে। আমার আবার সব কোর্স কমপ্লিট আছে, এই সেক্টরে যেগুলো আছে সব কমপ্লিট আছে।
আচ্ছা, মানে ভ্যাকসিন সবসময় করানো হয়। ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হিসাবে
মানে আপনার খামারের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
খামারের ভবিষ্যৎ পরিকল্পনা যদি ডেয়ারিতে যাব আর একটু পরে, কারণ দেখা যায় যে গ্রোথ পার্সেন্টেজের ভালো বেবি না পাওয়া গেলে কিন্তু সেটা বড় করা খুবই ইম্পসিবল।
ডেয়ারিতে যাওয়ার ইচ্ছা আছে কিনা কখনো? রাইট,
তো যাওয়ার ইচ্ছা আছে একটু, হয়তো এবছর না সামনের বছরে যাব, বাকিটা আল্লাহ ভরসা কি।
ধন্যবাদ আপনাকে সাকলাইন ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আপনিও ভালো থাকবেন।